কৃষিগুচ্ছ ভর্তি পদ্ধতি বৈষম্যের আরেকটি স্তম্ভ। শিক্ষার্থীদের ভোগান্তি দূর করতে 2019-2020 শিক্ষাবর্ষ থেকে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পদ্ধতির অধীনে 9টি বিশ্ববিদ্যালয় একসাথে ভর্তি পরীক্ষার আয়োজন করা হয়। সেই থেকে শুরু হলো বৈষম্যের নতুন অধ্যায়। কৃষিগুচ্ছ প্রক্রিয়া চালু হওয়ার পর থেকেই দেখা যায় গড় মার্ক মাধ্যমিক যোগ উচ্চ মাধ্যমিক হিসেব করে 50 মার্ক জিপিএ ধরা হয়, যার কারণে বৈষম্যের শিকার হচ্ছে শিক্ষার্থীরা। বর্তমানে ব্যাচভিত্তিক আলাদা আলাদাভাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করায় ইতোমধ্যে এই বৈষম্যের মাত্রা চরম পর্যায়ে পৌঁছে গেছে। 2024 সালে বিবিসি নিউজের একটি প্রতিবেদনে উঠে এসেছে এর দীর্ঘমেয়াদী প্রভাব বিষয়টি। শিক্ষা গবেষকরা বলছেন, সম্পূর্ণ পরীক্ষা নেওয়া ছাড়া এভাবে ফলাফল ঘোষণা করলে শিক্ষার্থীদের ক্যারিয়ারেই দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিশ্ববিদ্যালয় ভর্তি থেকে শুরু করে উচ্চশিক্ষার সর্বস্তরে, এমনকি কর্মজীবনে প্রবেশের জটিলতা তৈরি হবে। সেটাই হচ্ছে বর্তমানে। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার উদ্ভট জিপিএ কাউন্ট সিস্টেম ও বর্তমান সময়ের ব্যাচগুলোর সংক্ষিপ্ত সিলেবাস ও অটোপাসের কারণে অনেক শিক্ষার্থীদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল নেওয়া হয়েছে মাধ্যমিক ও জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা থেকে। ভর্তি পরীক্ষায় জিপিএ মার্ক একটি বড় ব্যবধান তৈরি করে দিচ্ছে। এ বিষয় নিরসনের জন্য আমরা থাকছি আগামী রবিবার 9 মার্চ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঠিক সকাল 11টায়। আপনি থাকছেন তো?